বিনয়বাবু রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওকে দেখা মাত্র সতীশকে আর ধরে রাখা গেল না। আপনার কোনো অসুবিধে হয়নি তো? এই দেখুন, এই শুরু হয়ে গেল। আপনাকে অর্গান না শুনিয়ে আজ সতীশ কিছুতেই ছাড়বে না। আরো অনেক দুঃখ আপনার কপালে আছে বিনয়বাবু। আপনার বন্ধুটি ছোট হলে কি হবে, সহ্য করতে পারবেন তো?
উফ, gora gora gora, দিন রাত্রি কেবল গোরা। ওর বন্ধু গোরা হয়তো খুব মস্ত লোক, বেশ তো, ভালো তো, কিন্তু উনিও তো মানুষ, তাই না? ওর বন্ধু ওকে এমনই ঢেকে ফেলেছেন যে উনি নিজেকে প্রকাশ করতেই পারছেন না। এ কি দিদি, তুমি হাসছো? বা আমি কিন্তু তোমাকে বলছি, আমাকে যদি কেউ ওরকম করে চাপা দেওয়ার চেষ্টা করতো, আমি তাকে একদিনের জন্য সহ্য করতে পারতুম না। এই যে সবাই ভাবে তুমি আমাকে আচ্ছন্ন করে রেখেছ, সেটা সত্যি নয় বলেই আমি কিন্তু তোমাকে এত ভালোবাসি। আসলে সব লোককেই তার জায়গাটুকু ছেড়ে দেবার শিক্ষা তুমি বাবার কাছ থেকে পেয়েছ। ওগুলো ওর মনের কথা নয় বলেই অত চমৎকার করে বলেন। নিজের কথা বললে দেখতে দিব্যি সহজ কথা হতো, মনেই হতো না যে ভেবে ভেবে বানিয়ে বানিয়ে বলছেন। ওমা, কেন? ঈশ্বর কি বুদ্ধি দিয়েছেন পরের কথা ব্যাখ্যা করবার জন্য, আর মুখ দিয়েছেন পরের কথা চমৎকার করে বলবার জন্যে? না না না, সম্পূর্ণ মিল নেই। গৌরমোহনবাবুকে মেনে চলা ওর অভ্যাস হয়ে গেছে। সেটা দাসত্ব, সেটা কখনোই ভালোবাসা নয়।
শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস গোরা, শুধুমাত্র নটার গল্প ইউটিউব চ্যানেলে।